কোথায় ওরা? আমরা তো নেমে দাঁড়িয়ে আছি। এখান থেকে কি টোটো ধরবে না বাস?
হ্যাঁ,
টোটো ঠিক আছে। এই কোথাও গেলেও ঘুমোয়, ঘরেই ঘুমোয় না, ট্রেনে তো আর দুলবে তো কি ঘুমোবে। আমরাও রাত্রে ওই 2টো 2:30টার দিকে ঘুম লেগেছে। এত মানে সেই দুবার হচ্ছে যে টিটিগুলো এসে হচ্ছে ডিস্টার্ব করছে, এটা আপনার সিট কিনা। হ্যাঁ, কত নিল ও বাচ্চাটার জন্য? হ্যাঁ, এ তোমরা কি আসবে না নাকি? ও যে দূরে ওরা আসছে। আমরা ট্রেন থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি টোটো ধরার জন্য। আর সবাই ওই যে আগে আগে যাচ্ছে, আর এই যে তোমাদের দাদা ভাই ব্যাগ নিচ্ছে। আমরা টোটাল 12 জন এসছি। তো এই যে দেখো, এই চলো চলো চলো, ওরা সবাই ত্রিপুরার, আমরা হচ্ছে।
তো বন্ধুরা আমরা স্টেশন থেকে বেরিয়ে 2 মিনিট হাঁটলাম, তারপর টোটো ওখানেই দাঁড়িয়েছিল। মানে স্টেশন থেকে বেরিয়ে 2 মিনিট হেঁটে দিলে কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে। আর 2 মিনিট থেকে মানে আরও 5 মিনিট যদি তোমরা হাঁটতে পারো, তারপর তোমরা কিন্তু হোটেলও পেয়ে যাবে। মানে টোটো যদি নাও করতে চাও তোমরা কিন্তু হেঁটেও একদম কাছে রেল স্টেশনের থেকে কাছেই হোটেলগুলো ছিল। আর আমরা দেখো এখানে দাঁড়িয়েছিলাম, তারপর তোমাদের দাদা ভাইয়ারা গিয়েছিলো হোটেল খোঁজার জন্য।
তো তোমাদের
দাদা ভাইয়ারা আমাদেরকে দাঁড় করে রেখেই কিন্তু হোটেল খুঁজতে বেরিয়েছিল। কারণ কি বলো তো, এখানে না হোটেলের অনেক রেট বলছিল, একদিনের জন্য 1600, 1700, 1500 এরকম রেট বলছিল। তো লাস্টে অনেক হোটেল খোঁজার পর আমরা এই হোটেলটাই নিলাম। আর এটা ছিল কাঞ্চনার রুম। তো এখানে আমরা এসি রুম নিয়েছিলাম বলে 1400 টাকা করে নিয়েছিল একদিনের। আর নন এসি নিলে মনে হয় 1000 টাকা এরকম বলছিল। তো আমার ঠিক মনে নেই নন এসিটা, মানে শুধু ফ্যান নিলে আর কি, এসি না নিলে এটাই আর কি। আর এদিকে দেখো হোটেল থেকে কিন্তু আমাদেরকে যে ঘুরতে যাব সেই মন্দিরের সমস্ত কিছু ছবি টবি দিয়ে দিয়েছে, যে কোথায় কোথায় আমরা ঘুরতে যাব, মানে বিকেলে আমাদেরকে কোথায় কোথায় গাড়ি করে ঘুরতে নিয়ে যাবে আর কি। আর এই যে এদিকে দেখো ভিউটা দেখো খুব সুন্দর আসছিল কাঞ্চনার রুম থেকে এদিকের ভিউটা। আর এখন চলো তোমাদেরকে আমাদের রুমটায় নিয়ে যাই। অলরেডি তোমাদের দাদা ভাই আরে তো আমার ছেলে আর তোমাদের দাদা ভাই ঢুকে বসে আছে।
তো দেখো ওরা কিন্তু এসেই টিভি দেখতে বসে গেছে, আর আমি এদিকে তোমাদেরকে কিন্তু একটু রুমটা দেখিয়ে দিলাম। আর জানো তো কাঞ্চনা আর আমরা হচ্ছে একটা ফ্লোরে ছিলাম, আর দাদা ভাই আর সবাই মানে আমরা যারা যারা 12 জন গিয়েছিলাম তারা কিন্তু উপরে চলে গেছিলো। আর আমার রুম থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর, দেখো সমুদ্রের ভিউটা দারুণ দারুণ দেখা যাচ্ছিলো। কিন্তু কাজটা না অল্প মানে পরিষ্কার ছিল না বলে ক্যামেরা এতটা ভালো বোঝা যাচ্ছে না। তো তোমাদের দাদাভাইকে এখানে বলছিলাম আমি যে কাজটা অল্প পরিষ্কার থাকলে না ভিউটা দারুণ আসতো। তো তোমাদেরকে অল্প জুম করেও দেখানোর চেষ্টা করলাম, কিন্তু দেখো একদম বোঝা যাচ্ছে না ভিউটা। তো চলো এখন আমরা কিন্তু স্নান টান করে রেডি হব, তারপর তোমাদের তারপর আর কি আমরা একদম রেডি হয়ে নিচে চলে এসেছি।
তো
আর এখনও কিন্তু ছেলেগুলো রেডি হয়ে আসতে পারেনি, মানে দাদা ভাই এসে দাঁড়িয়ে আছে, আরও যারা ছিল তারা কিন্তু আসতে পারেনি। আর এখানে আমি সবাইকে বলছিলাম অল্প হাই করে দাও আমার ভিডিওতে। হ্যাঁ, তো দিদি ভাই আর প্রথমে লজ্জা পাচ্ছিলো, যেহেতু ওদের সঙ্গে আমার এই প্রথম আলাপ, তো সবাই অল্প লজ্জা পাচ্ছিলো। আর এখন দেখো আমি একটু বসে নিলাম, তো কন্টিনিউ দেখো ভিডিওটা।
ও কোট পরে নি, এত গরমে আবার কোট লাগিয়েছে। এ আমার জামাটা এরকম কালার কালকের জন্য নিয়ে এসছে কাঞ্চনা, যেটা পরে এরকম না, একটু ডিপ, একটু ডিপ। হ্যাঁ এই রে, কোথায় খাওয়াতে নিয়ে যাচ্ছে? এই আগে খাবো নাই। এ কাঞ্চনা টি শার্ট রয়েছে, টি শার্ট 200 টাকা, 200 টাকা।
তো তারপর বন্ধুরা দেখো আমরা এই মাতা রানীর মন্দিরটার ভিতরে ঢুকলাম। মাতা রানী না মানে আমরা ওখানে জিজ্ঞাসা করলাম যে মন্দিরটার ভিতরে কি ঠাকুর আছে, তো ওনারা বললো যে মাতা রানী বা মাতাজি যেটাই বলো না কেন। আর এদিকে দেখো কাঞ্চনা কিন্তু আগে আগে হাঁটছে, অলরেডি সবাই চলে গেছে জুতো খুলতে, আমরাই পিছনে যাচ্ছিলাম। আর আমি তো সবার পিছনে যাচ্ছিলাম ক্যামেরা করতে করতে, ভিতরে কিন্তু ক্যামেরা এলাও নেই। এখানে কিন্তু আমি একজনকার কাছে একটু বকাও খেয়েছি, বোকা খেয়েছি আর কি ক্যামেরা করছিলাম বলে, যেহেতু মন্দিরের ভিতরে ক্যামেরা এলাও ছিল না, তো এইটুকুই ক্যামেরা করতে পেরেছি। আর এখানে আরেকটা নিয়ম দেখলাম কি জানো তো, ছেলেদেরকে মানে আমরা যে স্বর্ণ মন্দির গিয়েছিলাম ওখানেও সেম, আর হচ্ছে যে কেরালা ঘুরতে গেছিলাম ওখানেও সেম, হচ্ছে যে ছেলেদেরকে কিন্তু ভিতরে টি শার্ট পরে ঢোকার এলাও নেই, পুরো খালি গায়ে ঢুকতে হবে। আর এদিকে দেখো আমরা কিন্তু সবাই জুতো খুলে রেখে দিলাম বাস্কটার মধ্যে, আর এটা কিন্তু পয়সা দিয়েই আমরা ভিতরে ঢুকেছিলাম আর কি।
তো চলো তারপর দেখো মন্দির থেকে একদম বেরিয়ে, যেহেতু আমরা সকাল থেকে সেরকমভাবে কিছুই খাওয়া দাওয়া মানে পুরো খালি পেটে।
তো তারপর দেখো আমি কিন্তু এখানে ধোসা নিয়েছিলাম আর তোমাদের দাদাভাই নিয়েছিল ইডলি। আর এইদিকে দেখো দাদাভাইয়ের আরে কিন্তু এখানে এসে খাবারই খেতে পাচ্ছি না, মানে এখানকার কোনো খাবারই খেতে পারছে না, না ইডলি খেতে পারছে না ধোসা খেতে পারছে। প্রথমে একটা ধোসা নিয়েছিল, সেটা খেতে পারলো না, সেটা ফেরত দিল। তারপর দাদাভাইয়েরা আবার হচ্ছে যে ইডলি অর্ডার দিয়েছিল, তাও খেতে পারেনি, সেটাও হচ্ছে যে রেখে দিয়েছিল প্লেটে আর কি। তো দিদিভাই দাদাভাইদের প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো খাবার নিয়ে। তো আমরা বাঙালি হোটেল খুঁজছিলাম আর কি যে কোথায় পাওয়া যায় কোথায় পাওয়া যায়, কিন্তু লাস্টে একটা বাঙালি হোটেল পেয়েছিলাম। তো ওখানে তো খাবার একদম যাচ্ছে তাই, খাবারের কোনো টেস্ট ছিল না। আর এদিকে দেখো আমরা কিন্তু সকালের খাবার দাবার খেয়ে একদম বোটে চাপার জন্য সবাই হেঁটে হেঁটে এখান থেকে যাচ্ছি আর কি। তো এখানে কিন্তু 75 টাকা করে টিকিট নিয়েছিল, একদম বোটে চাপা অবধি ভিতরে ঢোকা অবধি পুরো 75 টাকা করে টিকিট নিয়েছিল এক একজনকার আর কি। তো এখানের ভিউটা দেখো জাস্ট ওয়াও লাগছিল, মানে কি বলবো এত সুন্দর ভিউটা দেখাচ্ছিলো। আর ওই যে দূরে যে বিষ্ণুর মৎস্যরূপটা, ওখানে যে মূর্তিটা ছিল, আর ওখানে কিন্তু আমরা যাব বোটে করে ঘুরতে, মানে ওখানে না ওই পুরো ওর কাছে যাব না, যে বিবেকানন্দ রক ইয়েটা আছে ওখানে যাব। আর এখানে না আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে পড়েছিলাম, অনেকক্ষণ ভিউটা দেখছিলাম, তারপর কিন্তু বোট ছেড়ে দেবে বলে আমরা আবার তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর কি। তো এখানের ভিউটা মানে ক্যামেরাতে তোমাদেরকে এত সুন্দর বোঝাতে পারছি না, আমার ক্যামেরাটি মানে ক্যামেরার কোয়ালিটি এত ভালো না, কিন্তু চোখের সামনে যে পুরো জলটা সবুজ একদম, মানে সবুজ কি নীল, পুরো নীল, এত সুন্দর দেখা যাচ্ছিলো। আর এত রোদ ছিল দেখো, আমরা কিন্তু বোটে চাপার জন্য সবাই দাঁড়িয়ে আছি রোদে, আর চুল টুল পুরো আমরা কিন্তু একদম গুটিয়ে নিয়েছি, ছেড়ে থাকতে পারিনি, এত গরম আর এত রোদ্র ছিল।
তো আমি তো প্রথম মানে জীবনে প্রথমবার জীবনে বোটে উঠলাম আর কি।
আর এদিকে দেখো সবাই কিন্তু বোটে চেপে পড়েছি।
মানে এখানে যে আসবো জীবনে তো কল্পনাও করিনি, স্বপ্নও ভাবিনি যে এখানে কোনোদিন আসতে পারবো আর কি। তো হঠাৎ করে প্ল্যানিং হলো, চলে এলাম ঘুরতে। তো ভালোই মানে ভীষণ সুন্দর, ভীষণভাবে ভীষণভাবে মজা করেছি আমরা সবাই মিলে। মানে রাত্রে ঘুম না খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক তো হয়নি, কিন্তু আনন্দ সবাই মিলে ফাটিয়ে করেছি। আর এদিকে দেখো আমি কিন্তু রিলস বানাতে ব্যস্ত, আর আমার ক্যামেরা যে কে ধরেছিল আমি না বলতে পারছি না, কাকে যে ধরেছিলাম, লক্ষ্মণকে না দাদাভাইকে না আরও যে ওর বাড়ির পিসির ছেলেরা গিয়েছিলো তাদেরকে। আর কাঞ্চনারও সবাই দেখো এখানে বসে আছে, দিদিভাইয়ের ঘাম মুছছে, প্রচণ্ড গরম ছিল, সমুদ্রের মাঝে যে যাচ্ছে হাওয়াটাও লাগছিল, কিন্তু গরমটা
গরমটা এত লাগছিল মানে সেই কি বলবো তোমাদেরকে, গুমটনি যে গরম হয় না সেরকম গরম, আর এত মানুষের ভিড় ছিল, তো গরমটা আরও বেশি যেন লাগছিল।
আর এইদিকে দেখো ভিউটা, মানে তোমাদেরকে বারবার আমি ভিউটাই দেখাচ্ছি, এত সুন্দর জলটা নীল, পুরো জলটা নীল দেখা যাচ্ছিলো, আর এত সুন্দর লাগছিল, অসাধারণ লাগছিল, আমার তো সব থেকে বেশি ভালো লাগছিল। আর তারপর দেখো আমরা পৌঁছে গেলাম বিবেকানন্দ রক মেমোরিয়ালে। আর এখানেও কিন্তু সবাইকে জুতো খুলেই ঢুকতে হচ্ছে আর কি। আর এখানে ভিড়টা দেখো, আর তোমাদের দাদাভাই কিন্তু এখানে ক্যামেরাটা করেছে, তো হাঁটতে হাঁটতে যেহেতু ক্যামেরাটা করেছে তো একটু তো ক্যামেরাটা মানে এদিক ওদিক হয়েছে। আর এই যে মানে বিবেকানন্দ রক মেমোরিয়াল, আমার না বারবার ভিক্টোরিয়াল মেমোরিয়াল বেরিয়ে যাচ্ছে কেন জানি না। আর এদিকে দেখো সমুদ্রের ভিউটা না, আমার এখান থেকে তোমাদের দাদাভাইকে বলছিলাম এখান থেকে যেতে ইচ্ছে করছে না, এখানে অনেকক্ষণ থাকি তারপর যাব, কিন্তু আমরা ওখানে 1 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। আর তারপর তোমাদেরকে চারিপাশটা একটু ক্যামেরার মধ্যে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো সবাই কিন্তু দাদাভাই আর ফটো তুলতে ব্যস্ত, আর আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত। আর তারপর এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে, ফটো মানে সবাই ফটো উঠছে, আমরাও উঠলাম, অনেক অনেক ফটো উঠেছি সবাই মিলে। তো দেখো আবার একবার তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, মানে তোমাদেরকে বারবার দেখাচ্ছি সমুদ্রের মাঝে ভিউটা এত সুন্দর লাগছিল যে চোখে না দেখলে বিশ্বাস কর। তো দেখো আমরা কিন্তু আবার রিটার্ন আসার জন্য বোটে চেপে পড়েছি, মানে হোটেলে আসার জন্য বোটে চেপে পড়েছি। আর অনেক তো ঘুরলাম, অনেক মানে ফটো উঠলাম, অনেক গল্প করলাম, আড্ডা দিলাম, সবাই মিলে গল্প আড্ডা অনেক কিছুই হলো। তারপর রিটার্ন আসার জন্য আবার বোটে চেপে পড়েছে। আর কাঞ্চনারা হচ্ছে যে আরও মানে দাদাভাই আরও সবাই আগে মানে আগের দিকে চেপেছিল, আর আমরা হচ্ছে পিছনের দিকে ছিলাম বোটের। আর আমি তো একদম ধারে মানে বোটের ধারে বসেছিলাম, ভয়ও ভিতরটা না ভয়ও লাগছিল, মনের ভিতরে একটা ভয় ভয় ভাব ছিল, কিন্তু দেখতে মানে ভিউটা দেখতে বেশ ভালো লাগছিল, তাই ধারেই বসলাম আর কি। আর আমরা যেহেতু ওদের থেকে একটু পিছনে পড়ে গিয়েছিলাম, এই জন্য হচ্ছে যে পিছনেই জায়গা পেয়েছিলাম বসার জন্য। আর আমরা আর 11:30 যেহেতু বেজে গেছিলো, তো তোমাদের দাদাভাইয়ারে বললো যে একদম খাওয়া দাওয়া করে রুমের ভিতরে যাব, কারণ হচ্ছে রাত্রে তো সবার কারই ঠিকঠাকভাবে ঘুম হয়নি, ট্রেনে এলেই কিন্তু আমার তো বিশেষ করে ঘুমই হয় না জানো তো, ট্রেনে চাপলেই কেমন জানি ঘুম উড়ে যায় একদম, রাত্রেও ঘুম হয় না দিনেও ঘুম হয় না। আর এখানে জানো তো যারা বয়স্ক মানুষ ছিল না তারা কিন্তু স্লোগান দিচ্ছিলো ভারত মাতা কি জয়। তো বোটের মধ্যেও কিন্তু আমরা অনেক এনজয় করেছি। তারপর দেখুন নেমেই সোজা চলে এসেছি খাবারের দোকানে। আর এটা ছিল একটা বাঙালি হোটেল, কিন্তু খাবার ছিল পুরো যাচ্ছে তাই কোনো টেস্ট ছিল না। আর জানো তো এখানে বাসি খাবারও আমাদেরকে দেওয়া হয়েছিল, একটা লাউয়ের তরকারি, তো একদম ভেজ খাবার নিয়েছিলাম।
তো বন্ধুরা এখন রুমে এলাম, আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি, বাঙালি হোটেলে খেয়েছি, কিন্তু খাবার একদম বাজে খাবার, খাবারের কোনো টেস্ট নেই, নুন মানে নুন তো নেই, কোনো কিচ্ছু নেই খাবারের মধ্যে, নুন ঝাল কিচ্ছু টেস্ট নেই খাবারের মধ্যে। আর রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ, পুরো মানে ঘেমে একাকার চুলের অবস্থা দেখো। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, মানে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন রুমে এসেছি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর বিকেলে 3টার সময় ঘুরতে বেরোবো, তখন হচ্ছে যে তোমাদের সাথে আবার মানে ভিডিওটা স্টার্ট করব। তো আজকের মতো ভিডিওটা অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে।